দেখো মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। তো একটা ভেঙে দেখাবো, দেখো কতটা সুন্দর হয়েছে। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে Khaja Misti. তো আমি এই রেসিপিটা কীভাবে বানাই তোমরা দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। দেখো প্রথমে আমি একটা প্রথমে দেখো আমি একটা গামলা বাটি নিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা বানাতে আমার ময়দা লাগবে। তো আমি দেখো এই বাটির এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে চারশো গ্রাম ময়দা আছে। ময়দাটা আমি গামলাটির মধ্যে ঢেলে দেব। একটু লবণ দিয়ে দেব, তিন চামচ সাদা তেল দিয়ে দেব। তো তিন চামচ মতো আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি ময়দাটা ভালো করে ময়াম দিয়ে নেব। ভালো করে ময়াম দিয়ে মেখে নেব। ময়ামটা দিলে গজাগুলো খাস্তা মুচমুচে হয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। দেখো আমার ময়ামটা দেওয়া হয়ে গেছে। তো কিভাবে বুঝবে? তো দেখো মুঠো করলে দলা পেকে যাচ্ছে, আবার হাত দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। তার মানে আমার ময়ামটা ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবার আমি ময়দাটা ভালো করে মেখে নেব জল দিয়ে। একসঙ্গে আমি অনেকটা জল দেব না, অল্প করেই করে জল দেব। দিয়ে একটা নাও শক্ত নাও নরম করে একটা ডো বানিয়ে নেব। তো আরেকটু জল দিয়ে দেব। তো দেখো একটা ডো বানিয়ে নিয়েছি। দেখো একটা নাও শক্ত নাও নরম করে একটা ডো বানিয়ে নিয়েছি। তো ডোটা বানানো হয়ে গেছে। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। কেটে নিয়ে আমি প্লেন রুটি বানিয়ে নেব। দেখো পাঁচটা লেচি কেটে নিয়েছি। এবার আমি রুটি বেলে নেব। প্লেন যে আমার রুটি খাই সেইভাবে রুটিটা বেলে নেব গোল করে। এবার একটু আমি আটা ছড়িয়ে দেব বেলতে সুবিধা হওয়ার জন্য। তো এই বেলনি দিয়ে বেলে নেব। বেশ বড় সাইজের পাতলা করে রুটি বেলে নেব।
না, ফ্রিজে থুই দিলে।
হুম তো দেখো আমি গোলাকার করে রুটি বেলে নিয়েছি। এবার আমি বাদবাকি রুটিগুলো সব এভাবে বেলে নেব। রুটিগুলো সব আমি বেলে নিয়েছি। এবার আমি রুটিগুলো একটার পর একটা সাজিয়ে নেব। প্রথমে আমি একটা ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। দু চামচ ময়দা নিয়ে নিলাম, এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। ওর মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দেবো, দিয়ে একটা ঘন করে একটা মিশ্রণ বানিয়ে নেব।
আমি একটা ঘন করে একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। এবার আমি একটা একটা করে রুটি দেবো আর ওই মিশ্রণটা দেব। তো দেখো একটা রুটি নিয়ে নিলাম। দেখো আমি একটা রুটি পাতিয়ে নিয়েছি। এবার যে আমি মিশ্রণটা বানিয়েছিলাম ওই মিশ্রণটা দিয়ে দেব, কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে। এবারে সব দিকে মাখিয়ে দেব। এবার একটু হালকা একটু ময়দা ছড়িয়ে দেব। এবার আমি ওর উপরে আবার একটা রুটি দিয়ে দেব। দিয়ে আবার ওই মিশ্রণটা মাখিয়ে দেব। তো এইভাবে আমি বাদ বাকি রুটিগুলো সব সাজিয়ে নেব। দেখো আমি রুটিগুলো সব সাজিয়ে নিয়েছি। এবার আমি রুটিগুলো সব ভাঁজ করে নেব। রুটিগুলো সব মুড়ে মুড়ে নেব, বেশ ভালো করে এইভাবে মুড়ে মুড়ে নেব, মুড়ে গোলাকার করে নেব। দেখো গোলাকার করে নিয়েছি, একদম ভালো করে গোলাকার করে নিয়েছি। তো দেখো আমি একটা সুতো নিয়ে নিয়েছি, সুতো দিয়েই আমি এই ডোটা কেটে নেব। সুতো দিয়েই কেটে নেব। সুতো দিয়ে কাটলে কিন্তু খুব সুন্দর হয়, তার জন্য আমি সুতো দিয়ে কাটছি। তোমরা চাইলে ছুরি দিয়েও কাটতে পারো। তো দেখো এইভাবে আমি কেটে নেব, আর এইভাবে কাটলে খুব সুন্দর হয়। দেখো কেটে নিয়েছি, দেখো কেটে নিয়েছি, কত সুন্দর হয়েছে। তো দেখো আমি Khaja মিষ্টিগুলো সব কেটে নিয়েছি। দেখো আমি একেবারে খুব বড় বড় করে নিয়ে একই সাইজের বানিয়ে নিয়েছি, আর কতটা লেয়ার হয়েছে দেখো, প্রত্যেকটা কিন্তু আমি একই সাইজের বানিয়ে নিয়েছি। তো দেখো এইভাবে এবার চেপে দেব, এটা বেলনি দিয়ে একটু চেপে দেব। দেখো বেলনি দিয়ে চেপে দিয়েছি, আরেকটা চেপে দেব। প্রথমে হাত দিয়ে একটু চেপে দেব, তারপরে বেলনি দিয়ে একটু বেলে দেব। তো দেখো মিষ্টিগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো সব ভাজা করে নেব। তো দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা আমি হালকা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে।
এবার আমি মিষ্টিগুলো সব দিয়ে দেব একটা একটা করে। আর তেলটা আমি হালকা মিডিয়াম গরম করে নিয়েছি, ফুল ফুল গরম করে নিই। কত সুন্দর হচ্ছে, ফুলে যাচ্ছে আস্তে আস্তে। তো দেখো ভাজা করা হয়ে গেছে, লাল লাল মতো হয়েছে, কত সুন্দর। তো দেখো ভাজা করা হয়ে গেছে, এবার আমি একটা একটা করে তুলে নেব। তো দেখো খাজাগুলো সব ভাজা করা হয়ে গেছে। এবার আমি একটা চিনি শিরা বানিয়ে নেব। আর এই চিনি শিরা বানাতে দেখো দেখো আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি, এর মধ্যে চারশো গ্রাম চিনি আছে। তো কড়াইতে আমি দিয়ে দেব। আর এই বাটির আমি এক বাটি জল দিয়ে দেব। একটা ঘন করে একটা চিনি শিরা বানিয়ে নেব। চিনিটা ভালো করে জাল দিয়ে নেব। দেখো চিনিটা ভালো করে ফুটিয়ে জাল করে নিচ্ছি। তো চিনি শিরাটা বানানো হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব। মাটি জানিস না। তো এবার গজাগুলো আমি দিয়ে দেবো চিনি শিরার মধ্যে।
হয়
তো এবার আমি মিষ্টিগুলো একটা প্লেটে তুলে নেব। তো দেখো মিষ্টিগুলো সব বানানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। তোমরা এগুলো বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।